তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি। তো আজকে আমরা কথা বলবো কোয়ান্টাম কম্পিউটিং এবং majorana chip নিয়ে। এটা আমাদের সাধারণ কম্পিউটার থেকে লাখ গুণ দ্রুত আর শক্তিশালী। এটা শুনেই যেন সায়েন্স ফিকশনের গল্পের মতো মনে হয়, তাই না? কিন্তু এটাই সত্যি, আর এটা আমাদের বাস্তব জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। তো আজকে আমরা কথা বলবো Microsoft এর তৈরি quantum computing chip Majorana one নিয়ে। এটা দেখতে আমাদের সাধারণ কম্পিউটার চিপের মতো হলেও এর মধ্যে রয়েছে এক অদ্ভুত শক্তি। তো আজকে আমরা এই সম্পর্কে ডিটেলস কথা বলবো, তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। কল্পনা করুন আপনার কাছে একটি খেলনা আছে যেটা একই সঙ্গে দুটো জায়গায় থাকতে পারে। অবিশ্বাস্য, তাই না? তো কোয়ান্টাম কম্পিউটারও এরকমই, এটা খুব অদ্ভুত নিয়মে কাজ করে, যাকে বলে কোয়ান্টাম ফিজিক্স। এর ফলে এটা আমাদের বাড়ির কম্পিউটার থেকে অনেক দ্রুত এবং কঠিন কঠিন সমস্যার সমাধান করতে পারে। আমাদের সাধারণ কম্পিউটারের তথ্য থাকে বিটে, এটা হয় জিরো নয় ওয়ান হবে। এটা অনেকটা একটা সুইচের মতো, যেটা হয় চালু থাকে নয় বন্ধ থাকে। কিন্তু কোয়ান্টাম কম্পিউটারের তথ্য থাকে কিউবিটে, আর এই কিউবিট একই সাথে জিরো বা ওয়ান দুটোই হতে পারে। এটাকেই বলে সুপারাইজেশন। এর মানে এটা একই সঙ্গে অনেক কিছু চেষ্টা করতে পারে। এটা একটু জাদুর মতো, তাই না? এটাকে বুঝতে ধরুন আপনার কাছে একটি কয়েন আছে। এবার এই কয়েনটিকে যদি আমরা টস করি, তো এটা যতক্ষণ পর্যন্ত উপরে থাকবে তো আপনারা বুঝতে পারবেন না যে এটা হেড না টেল। এটা একসঙ্গে যেন অনেক কিছু পসিবিলিটি নিয়ে আসে, কিন্তু যখন এটা থেমে যাবে তখন আপনারা বলতে পারবেন যে এটা হেড না টেল। তো কিউবিটও অনেকটা এরকমই, এর মধ্যে একই সঙ্গে অনেক কিছু সম্ভাবনা থাকতে পারে। এবার আসি majorana chip. এটা Microsoft এর তৈরি একটি বিশেষ ধরনের কোয়ান্টাম কম্পিউটিং চিপ, যেটাকে মায়োরানা পার্টিকেল ব্যবহার করে তৈরি করা হয়েছে। এর নাম এসেছে একজন বিজ্ঞানী এটোরে মায়োরানার নামে, যিনি উনিশশো সাঁইত্রিশ সালে এই অদ্ভুত পার্টিকেলের কথা প্রথম ভেবেছিলেন। এই চিপে মায়োরানা পার্টিকেল ব্যবহার করা হয়, আর এই পার্টিকেলগুলি খুবই মজার, এরা নিজেই নিজের বিপরীত। যেমন ধরুন একজন সুপার হিরো একই সঙ্গে হিরো বা ভিলেন দুটোই হতে পারে। এদের জন্য কোয়ান্টাম কম্পিউটার খুবই স্থির আর ভুল কম করে। এটা গুরুত্বপূর্ণ কারণ কোয়ান্টাম কম্পিউটার সাধারণত খুবই সেন্সিটিভ হয়, একটু এদিক ওদিক হলেই হিসাব গুলিয়ে যায়। তো সহজ কথায় বললে majorana chip হলো কোয়ান্টাম কম্পিউটার একটি সুপার হেল্পার। এটা কম্পিউটারকে এমন শক্তি দেয় যে বড় বড় সমস্যা খুব সহজেই সমাধান করতে পারে। যেমন ধরুন একটা নতুন রোগের সৃষ্টি হয়েছে, আর ডাক্তার বলছে এই রোগের ওষুধ এখনো পর্যন্ত তৈরি করা হয়নি। যেমনটা এর আগে আমরা করোনাকে দেখেছিলাম, এটা যখন নতুন এসেছিল তখন আমাদের কাছে কোনো ওষুধই ছিল না, আর সেই ওষুধ তৈরি করতে আমাদের অনেক সময় লেগেছিল। কিন্তু এই majorana chip দিয়ে কোয়ান্টাম কম্পিউটার দ্রুত রিসার্চ এবং টেস্ট করে বের করতে পারবে কিভাবে একটি নতুন ওষুধ তৈরি করা যায়। আর এই ওষুধ তৈরি করার জন্য আমাদের অনেক ছোট ছোট জিনিসের প্রয়োজন হয়, যেগুলোকে মলিকিউল বলে। তো এই মলিকিউলগুলিকে আলাদা আলাদাভাবে টেস্ট করে বলতে পারবে যে কোন ওষুধটি ভালোভাবে কাজ করছে।
তো এই majorana chip কোয়ান্টাম কম্পিউটারকে আরো শক্তিশালী এবং নির্ভরযোগ্য করে তুলছে। তো চলুন এবার দেখা যাক কোয়ান্টাম কম্পিউটার এবং majorana chip ভবিষ্যতে কি করতে পারে। এটা খুবই শক্তিশালী একটা জিনিস, কিন্তু শুরুতে এটা হয়তো কিছু ধনী মানুষদের কাছেই থাকবে, আর তারাই প্রথম এর অ্যাডভান্টেজ নেবে। তবে Ai সঙ্গে মিলে এটা আরো অনেক বড় কিছু হতে পারে। ধরো Ai আর কোয়ান্টাম কম্পিউটার মিলে আমরা একটি মেশিন বা স্মার্ট রোবট তৈরি করতে পারে, যে সব কাজ নিজে নিজেই করতে পারবে। এর ফলে সাধারণ মানুষের কাজের সুযোগ কমে যেতে পারে এবং তারা পিছনে পড়ে যেতে পারে। তাই এই টেকনোলজি আমাদেরকে অনেক শক্তি দিলেও এটাকে কিভাবে ব্যবহার করতে হবে তা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। তো বন্ধুরা, কোয়ান্টাম কম্পিউটার আর majorana chip একটি দারুণ জিনিস, যেটা ভবিষ্যতে আমাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। এটা যেন একটি জাদুর বাক্সের মতো, যেটা আমাদের স্বপ্নগুলিকে সত্য করতে সাহায্য করবে, এক নতুন ওষুধ থেকে শুরু করে সুপার স্মার্ট রোবট তৈরি পর্যন্ত। তাছাড়া Microsoft এখনো পর্যন্ত আমাদেরকে কোনো প্র্যাকটিক্যাল ইউজ কেস বা কোনো প্রবলেমকে সলভ করে দেখায়নি। তো এটা কতটা পাওয়ারফুল আর কতটা সত্যি এটা আমরা কেউই জানি না। এছাড়া অ্যামাজন এবার অসিলেট নামে একটি কোয়ান্টাম চিপকে অ্যানাউন্স করেছে, যেটা নাইনটি পার্সেন্ট এরর কারেকশনের খরচকে কম করবে। তবে মনে রাখবেন, টেকনোলজি একটা টুল মাত্র, আর এটাকে আমরা কিভাবে ব্যবহার করবো এটা সম্পূর্ণ আমাদের উপর। আর আপনি যদি এই টুলগুলিকে ব্যবহার করে নিজের কাজকে সহজ করতে পারেন, তাহলে টেকনোলজি তো দূরের কথা, কোনো মানুষই আপনাকে রিপ্লেস করতে পারবে না।